ভারতের সাউথ ব্লক আশঙ্কা প্রকাশ করছে যে আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশে পাকিস্তানের প্রভাব দ্রুত বাড়ছে। পাকিস্তানকে বন্ধু হিসেবে গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে, যা প্রতিরক্ষা, বাণিজ্য এবং সাংস্কৃতিক স্তরে বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তান থেকে পঁয়ত্রিশ হাজার second hand A K fifteen rifle এবং বিপুল পরিমাণ গোলাবারুদ কিনছে। পাকিস্তানি সেনা কর্মকর্তারা বাংলাদেশকে জঙ্গি বিরোধী প্রশিক্ষণ দিতে প্রস্তুত এবং দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক গভীর হচ্ছে। হাসিনা সরকারের পতনের পরে রাজনৈতিক, কূটনৈতিক, বাণিজ্যিক ও সাংস্কৃতিক সহ বিভিন্ন ক্ষেত্রে ইসলামাবাদের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় সূচিত হয়েছে ঢাকার। এছাড়াও চোদ্দ আগস্ট বাংলাদেশ সহ বেশ কিছু দেশের জন্য বিনামূল্যে ভিসা সুবিধা চালু করেছে ইসলামাবাদ। পাকিস্তানের সমর্থন ও অর্থায়নে বাংলাদেশ ভিত্তিক ব্যবসায়ীদের একটি গোষ্ঠী Bangladesh Pakistan chamber of commerce নামে একটি সংগঠন গড়েছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক বৃদ্ধি নিয়ে আলোচনা চলছে এবং বিহারি মুসলিম ছাত্রদের উর্দু শেখানোর খরচও পাকিস্তানি দূতাবাস বহন করবে। এসব ঘটনাবলী বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের নতুন অধ্যায়কে নির্দেশ করে।